বেহাল শুধু এটা না, বেহাল আরও কয়েকটা রাস্তা আছে বেহাল অবস্থায় আছে।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
আমরা খুব।
দীর্ঘদিন থেকেই রাস্তা বেহাল, যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় সাধারণ মানুষ থেকে শুরু করে দুটি হাই স্কুলের পড়ুয়ারা। মাঝে মধ্যে ঘটছে দুর্ঘটনার মতো ঘটনা। কঙ্কালসার রাস্তা দিয়ে হাটে বাজারে পণ্য নিয়ে যেতে হয় ব্যবসায়ীদের। বারবার রাস্তা সংস্কারের আবেদন জানানো হলেও তা এখনও সংস্কার করা হয়নি। আর এমনই ঘটনায় ক্ষোভে ফুঁসছেন জলপাইগুড়ি মোহিতনগর এলাকার বাসিন্দারা। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন জানান, শুধু ওই রাস্তাটি নয়, আরও বেশ কয়েকটি বেহাল রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সহ গ্রাম পঞ্চায়েতের সদস্যা অর্পিতা চৌধুরীরা কে কি বললেন শোনাবো।
সব তুলে দিয়েছি।
কোথায় কোথায় দিয়ে- দিয়েছেন আপাতত?
এখন এনবিডিটিতে দেওয়া আছে আর জেলা পরিষদেও দেওয়া আছে।
জেলা। তো কি মনে হচ্ছে, অনেক দিন ধরে এই সমস্যা এবং ধুলাবালি, রাস্তা ভাঙা, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
অনেক দিন ধরে সমস্যা, হ্যাঁ ধুলাবালি আমরা, হ্যাঁ কিন্তু আমরা এখনও সেটা বুঝতে পারতেছি না কি অবস্থায় এখন তার পজিশনটা আছে। ঠিক আছে, আমি দেখছি, এরপরে আমি প্রধান সাহেব।
সামনেই দিদি বিধানসভা ভোট, সেক্ষেত্রে তো এলাকার মানুষজন ক্ষোভে ফুঁসছে।
ভীষণ ভীষণ এটা আমরাও বুঝতে পারতেছি, কিন্তু আমরা চেষ্টা করতেছি যাতে বিধানসভা ইলেকশনের আগেই এটা করা যায় বা অন্তত পক্ষে ইয়ে হয়ে থাকে যেন আমরা করতে পারি। ইলেকশন পার হোক, তার আগে যদি আমরা এটা করে দিতে, স্যাংশনটা আমাদের যদি হয়ে যায় তাহলে আমাদের পক্ষে খুবই উপকার হবে, এটা আমরা বুঝতেই পারছি।
এখানে দুটো স্কুল আছে, সব ছেলেমেয়েরা যাতায়াত করে, বহু মানুষের গৌরী হাট একটা হাট আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্যই তো আমাদের সব থেকে হুম হুম হাটে বহু মানুষ আসে, মঙ্গলবার শুক্রবার হাট হয়, মঙ্গলবার হাট তো বড়, বহু দূর দূর থেকে মানুষ আসে এবং বিশেষ করে স্টুডেন্টদের খুব মানে ইয়ে হচ্ছে।
কবে থেকে এটা? দীর্ঘ কয়েক বছর হলো, কয়েক বছর হলো,
দীর্ঘ তিন চার বছর তো হলোই, আগে ভালোই ছিল, এর আগে আমি যে পঞ্চায়েত ছিলাম তখন।
তা তিন চার বছর ধরে উম, বাসিন্দারা বলছে যে তারা চরম সমস্যায় দুর্ভোগে রয়েছে, কি বলবেন?
আমি বাসিন্দাদের কাছে একটাই যে তোমরাও একটুখানি তৎপর হও, সবাই মিলে যদি একতা হয়। কিন্তু কেউ বাসিন্দারা তখন ওই বলে পঞ্চায়েতকে বলে, কিন্তু আমি একবার সবার কাছে আবেদন রেখেছিলাম যে সবাই মিলে একত্রিত হয়ে, এখানে তো কোনো পার্টি পলিটিক্স না, এটা সবার জনসাধারণের, সেই জন্য আমি বলেছিলাম যে সবাই একসাথে চলো কোথাও গিয়ে একটা ডেপুটেশন দিই তাহলে, বা মার্চ পিটিশন দিয়ে প্রধানের কাছেই যাই তাহলেও তো হবে, কিন্তু কেউ সেটাতে আবার আগ্রহী দেখাচ্ছে না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অর্পিতা চৌধুরী, আমি অরবিন্দ অঞ্চলের মেম্বার এবং শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক।
আপনি কি করেন?
আমি এই যে আলুর কাজে লোকজন নিয়ে যাচ্ছি, টোটো চালাচ্ছি।
হ্যাঁ, কি চালক, অটো চালান? কোথায় যাচ্ছেন?
এরা যাচ্ছে সবার হাটে যে আলু আলু কাটতে।
লোক নিয়ে যাচ্ছেন, প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
বলছি যে কি নাম আপনার?
আমার নাম জয়পাল তুরি।
হ্যাঁ, জয়পাল তুরি।
জয়পাল তুরি। তুরি।
কোথা থেকে আসলেন?
আমি আসলাম নারংনাহলি রায়পুর চা বাগান থেকে।
টাকিমারি। বলছি যে এই রাস্তার কি অবস্থা, কি বলবেন?
একদমই খারাপ আর একটু ভালো হলে ভালো হয়, ভালো হলে ভালো হয়, কেন কি রাস্তায় যেহেতু এত লোকজন যাচ্ছে পিক আপে করে, টোটো করে, যদি রাস্তাটা ভালো থাকলে গাড়ি ঘোড়া চালানোর পক্ষে খুব ভালো হয়।
কি চাচ্ছেন? হ্যাঁ, কেন? হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম জয়পাল তুরি।
সামনেই বিধানসভা ভোট, এগুলো কি ইস্যু হবে মনে হচ্ছে?
দেখুন, আমাদের এই রাস্তাটা একটা মেন রোডে পরিণত হয়ে গেছে। এই রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া চলাচল করে। সেই সঙ্গে সবচেয়ে বড় যেটা আমরা সাফার হই সেটা হলো যে এই রাস্তায় সারাদিন প্রচুর পরিমাণে ডাম্পার চলে এবং প্রচুর পাথর বালির গাড়ি ঢোকে, এই রাস্তা দিয়েই ঢোকে। অথচ মমতা ব্যানার্জির কড়া নির্দেশ আছে যেটা গ্রামীণ রাস্তা, গ্রামীণ রাস্তায় কোনো রকম ভারী যানবাহন চলবে না। সেই অর্ডারকে অগ্রাহ্য করে কিছু লোকের মদতপুষ্ট কিছু ডাম্পার গাড়ি এই রাস্তায় চলাচল করে। আমি এটা নিয়ে প্রধান সাহেবের কাছেও গেছিলাম। প্রধান সাহেব বলছে এটা মেন রোড, এখানে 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 গাড়ি বন্ধ করা যাবে না। কিন্তু আমরা যতদূর জানি রাত্রে অবৈধভাবে ডাম্পার চলাচলের জন্য এই রাস্তাটা এখন চলাচলের অযোগ্য হয়ে গেছে।
হচ্ছে এফেক্ট ইস্যু হবে আপনাদের ভোটের ক্ষেত্রে?
আমার তো মনে হয় যে ভোটে কিছুটা হলেও লোক যারা বিরক্ত হয়ে আছে, আর রাস্তার দুপাশে বালি, ধুলাবালি দিয়ে ভর্তি হয়ে আছে, মানে ধুলাবালি বাড়িতে ঢুকে যাচ্ছে, আমরা জানলা দরজা খুলতে পারছি না এই ধুলার জন্য। হ্যাঁ, এই যে দেখুন যেভাবে এই যে ট্রাকগুলো ওইগুলো যাচ্ছে, এগুলো ধুলোবালি প্রতিনিয়ত আমরা সাফার হচ্ছি। ধুলাবালিতে আমাদের শ্বাসকষ্টের প্রবলেম হয়ে যাচ্ছে।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম প্রদীপ হোর, এই জায়গাটা মোহিতনগর কলোনি।
এই জায়গাটার নাম? আপনার নাম প্রদীপ হোর।
প্রদীপ হোর, এটা অরবিন্দ জিপি।
কোন গ্রাম পঞ্চায়েত এটা? সদর ব্লকের।
মানে রাস্তাটা দীর্ঘদিন ধরে ভাঙা, এমন অবস্থা যে মানে গাড়ি ঘোড়া তো যাওয়া যায় না, হাঁটা পথে বাচ্চারা আছে, দুটা স্কুল আছে সামনে, প্রাইমারি স্কুল আছে, খুবই অসুবিধা হচ্ছে।
জানিয়েছেন কাউকে? জানেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও তো ইয়েকে অঞ্চলকে এ করা হয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে বলছে জেলা পরিষদ থেকে রাস্তাটা হয়, কী হবে এখন কিছু বোঝা যাচ্ছে না।
জানিয়েছেন কাউকে? জানিয়েছেন? এই যে পাড়ায় সমাধান, তারপরে দুয়ারে সরকার, বিভিন্ন প্রকল্পেতেও
সবাই তো দেখছে, এটা তো মেন রাস্তা। এখানে আমাদের এখানে মোহিতনগরে শুধু একদম আপ টু ওই রাহুত বাগান ইয়ে পর্যন্ত যাচ্ছে, কিন্তু সব জায়গায় তো একই অবস্থা, বললেও কোনো কিছু হচ্ছে না, সবাই দেখছে, সবাই চলছে এদিকে।
যে ধাবাড়ি মোড়ের এই রাস্তাটা বেহাল অবস্থা দীর্ঘদিন ধরে।
বেহাল শুধু এটা না, বেহাল আরও কয়েকটা রাস্তা আছে বেহাল অবস্থায় আছে। আমরা খুব চেষ্টা করছি এই বেহাল রাস্তাগুলো কীভাবে সারানো যায়। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই দিনে আমাদের জলপাইগুড়ি জেলায় টোটাল আঠাশটি প্রকল্পে পনেরো কোটি টাকা আমাদের এখানটায় জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের জন্য শুভ উদ্বোধন করলেন। তো আমরা চেষ্টা করছি আরও এই ধাপে ধাপে যেগুলো না সারলে না হয় সেই রাস্তার একটা করছি, এগুলো কীভাবে তাড়াতাড়ি সারানো যায় সেই ব্যবস্থাও আমরা করছি, দেখছি।